আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারেন আপনাদের ইচ্ছা মতো, আনলিমিটেড, আমাদের যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। সো চলুন দেখা যাক কিভাবে করতে পারেন আপনারা। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার থেকে 4likers.com এই ওয়েবসাইটে যাবেন। 4 likers, এই যে আমার এখানে চলে আসছে দেখেন 4likers.com। আপনারা সরাসরি আপনারা এখান থেকে অটো লাইক নিতে পারেন বা অটো ফলোয়ার্স আপনারা এখান থেকে নিতে পারেন। কিন্তু এখান থেকে নিতে হলে আপনাকে একটু প্রবলেম ফেস করতে হবে, যেমন ওদের টোকেন কপি করতে হবে, টোকেন কপি করে তারপরে সাবমিট করে তারপরে যেতে হবে, বা নেট স্লো থাকলে একটু অনেক বেশি প্রবলেম হয়। সো আপনি সেক্ষেত্রে যেটা করতে পারেন যে ওদের একটা অ্যান্ড্রয়েড অ্যাপস আছে, এই যে এখানে ক্লিক করে আপনি ওদের অ্যান্ড্রয়েড অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, যেটা সবচেয়ে আপনার কাছে বেটার হবে। যেখানে ক্লিক করার পরে অটোমেটিক্যালি ডাউনলোড এই যে হয়ে যাবে, যে অটোমেটিক্যালি আমার এখানে নোটিশ আসছে। যদি নোটিশ না আসে ডাউনলোডের, এই যে এখানে দেখেন এই যে ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক করলেই আপনার ডাউনলোড হয়ে যাবে। সো ফ্রেন্ডস, অ্যাপসটা আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোডের ওপেন করলাম, এটা ইনস্টল করলাম। ক্লিক করবেন এই যে লগ ইন উইথ ফেসবুক, এখানে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন।
যে লগ ইন করার পর আপনি যদি এই অ্যাপসটা, ইনস্টাগ্রামের অ্যাপসটা থেকে কোনো সময় লাইক না নিয়ে থাকেন বা এই অ্যাপসটা যদি আপনি পারমিশন দেওয়া না থাকে, তাহলে এরকম এই যে ওকে ক্লিক করতে হবে, আপনাকে ওকে ক্লিক করতে বলবে। আর যদি আপনার আগেই করা থাকে তাহলে আর লাগবে না। সো আপনি এই যে ওকে ক্লিক করে দিবেন, যতবার ওকে চাইবে ওকে ক্লিক করে দিবেন। এই যে ওকে, এই যে এখন আপনি এখান থেকে অটো লাইক, অটো কমেন্ট এবং অটো ফলোয়ার সব অটো রিয়াকশন নিতে পারেন। তো আপনাকে যদি অটো লাইক এবং অটো কমেন্ট নিতে হয় তাহলে আপনি এখানে যে অটো লাইক আছে, অটো কমেন্ট, এখানে গিয়ে ক্লিক করে আপনি নিতে পারেন। কিভাবে নেবেন এটা অটো লাইকের টিউটোরিয়ালটা আমার দেয়া আছে এবং অটো কমেন্ট কীভাবে নেবেন ওই টিউটোরিয়ালটাও আমি দিয়ে দিব। এবং আপনি যদি ফলোয়ার্স নিতে চান, অটো ফলোয়ার্স, তাহলে এখানে ক্লিক করে আপনাকে আরও একটা ব্ল্যাকবেরির অ্যাপসে পারমিশন দিতে হবে। এই যে এখানে ক্লিক করবেন। এই যে এখন আপনাকে আবার এই ব্ল্যাকবেরির অ্যাপটাও পারমিশন দিতে হবে। এই যে ওকে ক্লিক করবেন আবার। এই যে অটো ফলোয়ারে ক্লিক করলেই আপনি দেখবেন এই যে এখানে চলে আসছে। এখান থেকে আপনি সেট নাম্বার অফ লাইক, এখান থেকে লাইক বলতে এখানে আপনি এখানে দেখেন এখানে 70টা, হাইয়েস্ট আছে 100টা। এই যে 100টা, 100টা নিচে যে নিচে দেখেন আপনার কয়টা ফলোয়ার্স আছে, এই যে 133 জন ফলোয়ার আছে। আমি ফেসবুকে গিয়ে দেখি যে ঠিক আছে কিনা আমার ফলোয়ার। এই যে ফেসবুক, এটা আমার অন্য একটা আইডি, আমার রিয়েল আইডি না। সো এখানে গিয়ে আমি দেখবো যে আমার ফলোয়ার্স আছে কতজন। এই যে হ্যাঁ দেখেন এই যে 113 জন ফলোয়ার্স আছে। সো এরপর আমি সাবমিট করার পরে দেখি আমার কতজন ফলোয়ার্স আসে। এই যে সাবমিটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ফলো সেন্ড হইতেছে ফলোয়ার্স।
এই যে ফলো সেন্ড হয়ে গেছে। এখন আমি ফেসবুকে গেলাম, ফেসবুকে গিয়ে একটু রিফ্রেশ দিয়ে দেখি। এই যে দেখেন 141 জন হয়েছে, আরও হবে, একটু ওয়েট করতে হবে। 33 জন ছিল, 41 জন হয়েছে, 43 জন, একটু ওয়েট করতে হবে, আরও বাড়বে। 47 জন হয়েছে, 48 জন। সো এভাবে আমি প্রতি 20 মিনিট পর পরে আপনার ইচ্ছা মতো, আপনার যত খুশি তত আপনি ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আপনাদের জন্য অনেক কষ্ট করে, অনেক ঘাটাঘাটি করে তারপরে ভিডিও তৈরি করি। সো ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের যদি কোনো উপকারে আসে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্টের উপরই আমাদের ভিডিও বানানোর স্পৃহাটা বাড়ে। আপনারা যদি লাইক কমেন্ট বেশি করেন তাহলে আমাদের ইচ্ছুক থাকি। সো ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।